এখানে টোটাল 18টি গেট আছে দর্শক বন্ধুরা। এটা হলো ফ্যাক্টরি, ওইখানে গেটের কালারের কাজ চলমান আছে, এইখানে গেট আছে দুটো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, এরকম চমৎকার গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ বরাবরের মতোই সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি দিয়ে থাকে, আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। আমার পিছনে যে চমৎকার গেটটি দেখতে পাচ্ছেন, এটি জনাব আবুল কালাম সাহেবের বাড়িতে চলে যাবে, যার বাড়ি কিন্তু জয় বাংলা সদরপুর ফরিদপুরে। দর্শক বন্ধুরা, এরকম চমৎকার গেটগুলো আপনারা যে কোনো ডিজাইন আমাদের কাছে দিলে আমরা ওই ডিজাইনে করতে পারবো, আপনাদের মনের মতো যে কোনো কালারে দিলে সেই কালারেও আমরা করতে পারবো। পকেটটি আমরা এমনভাবে দিই যেটি দূরের থেকে দেখলে বোঝা যায় না। আর স্যার আমাদের থেকে হাফ শিট নিয়ে নিয়েছে, তার মানে উপরের অর্ধেক আর নিচের অর্ধেক বাদ দিয়ে মাঝেরটুকু টোটাল শিট দিয়ে নিয়েছে। তার নিচে কিন্তু ফাঁকা দর্শক বন্ধুরা, এই যে হাত চলে যাচ্ছে, কিন্তু তার উপরে আবার শিট আছে, দেখেন আমার মোবাইলের আলো দেখা যাচ্ছে। তার মানে কি, আপনারা চাইলে half sheet, full sheet, sheet ছাড়া যেই কোনো ধরনের গেট আমাদের থেকে তৈরি করতে পারবেন। আচ্ছা, আমাদের 13 কাঠা জায়গায় ফ্যাক্টরি, এখানে টোটাল 18টি গেট আছে দর্শক বন্ধুরা। এটা হলো ফ্যাক্টরির ভেতরের অংশ, এখানে গেট আছে, এখানে গেট আছে, ওইখানে গেটের কালারের কাজ চলমান আছে, এইখানে গেট আছে দুটো। তারপর দর্শক বন্ধুরা, পেছনে টোটাল জায়গা হেঁটে দেখতেও আপনাদের অন্তত 5-7 মিনিট সময় লাগবে ইনশাআল্লাহ। আর তুরহান এন্টারপ্রাইজের 6 বছর পূর্তিতে 6 মাস ব্যাপী ডেলিভারি ফ্রি অফার চলছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টগুলো নেন না কেন, আমরা ডেলিভারি করতে পারবো। একসাথে যখন 3-4 জনের মালামাল আমরা পাঠিয়ে দেই, তখন কিন্তু আমরা কম বাজেটের ভিতর দিতে পারি। ওইখানেও গেট আছে, এখানেও গেট আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তুরহান এন্টারপ্রাইজে একসাথে 17 থেকে 18টি গেট সবসময় কাজের অর্ডার এবং কাজ চলমান থাকে। আপনারা আসলে লাইভ দেখে শুনে বুঝে তারপর অর্ডার করতে পারবেন। আচ্ছা, আবার আমি আমার গেটের কাছে চলে যাচ্ছি, যে গেটটি আমি 5 মিলি দিয়ে কমপ্লিট করেছি বন্ধুরা। পেছনে 1.5 mm শিট দেওয়া আছে, উচ্চতায় আছে 8 ফিট, পাশে আছে 11 ফিট। আচ্ছা, সবগুলা গেটের থেকে এটার কালার একটু ভিন্ন নিয়েছে দর্শক বন্ধুরা। সবগুলা গেটের আমরা জালিগুড়া দিই গোল্ডেন, আর এই জায়গাটা দিই কালো। তো স্যার আমাদেরকে বলেছে, ভাই সহজ কথা হলো কালোর জায়গায় গোল্ডেন দিবেন, গোল্ডেনের জায়গায় কালো দিবেন। তার ফলে কিন্তু গেটটা একটু ইউনিক দেখা যাচ্ছে, একটু আনকমন দেখা যাচ্ছে। তো 8 ফিট বাই 11 ফিটের চমৎকার এই গেট আপনাদের 5 মিলি, পেছনে অ্যাসেস শিট সহকারে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট খরচ আসবে। স্যারের এই টোটাল গেটটিতে 1,55,000 টাকার মতো খরচ এসেছে, ডেলিভারি কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যেরকম চমৎকার গেট অর্ডার করতে চান, নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করতে পারবো। আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। ধন্যবাদ সবাইকে।